জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নমস্কার কৃষ্ণকালী মায়ের ভক্তদের জন্য আজ একটা একদম তাজা নতুন সুখবর। সুখবর এটাই যে আর কোনো যাত্রীকে মারধর খেতে হবে না, কারোর মুখ শুনতে হবে না। মঙ্গলা মা সেই সব ভক্তদের জন্য একটা নতুন নতুন মন্দিরের পরিকল্পনা করে ফেলেছে এবং মন্দিরের কাজও শুরু হয়ে গেছে অলরেডি। এখন এখানে একটা পাম্প বসানোর কাজ চলছে, পাম্প বসানোটা কমপ্লিট। এখন একটা শুধু ছোট যে চায়না পাঁচিলগুলো আছে, চায়না পাঁচিল দিয়ে একটা মন্দির করা হচ্ছে। সেই মন্দিরেই কৃষ্ণকালী মায়ের যে মূর্তি, সেই মূর্তি এখানে প্রতিষ্ঠিত করা হবে এবং যাত্রীদের এখান থেকেই মা দেখবেন। আপনারা তো জানেন যে মা যাত্রীদের যখন দেখে ত্রিশূল দিয়ে আশীর্বাদ করেন। সেই যাত্রীদের জন্য একটা নতুন মানে দারুণ সুখবর। আর আমি ভিডিওটা আপনাদের জন্য বানালাম যে আপনারা দয়া করে আর ওখানে যাবার কোনো রকম কোনো দরকার নেই। এরপর থেকে আপনারা যখনই আসবেন তখনই এখানে আসবেন। যেহেতু এখনও মন্দিরের কাজ পুরোটা কমপ্লিট হয়নি, যার কারণে আপনাদের পুরোপুরি ফাইনালভাবে বলতে পারছি না যে আপনারা এখনই চলে আসবেন। এখনই আসার দরকার নেই, মন্দির কমপ্লিট হোক। আর দেখুন মঙ্গলা মা আজকে কতটা খুশি, শুধু ভক্তদের জন্য উনি এতটাই খুশি, এটা শুধু ভক্তদের ভালোবাসার জন্য। আর এইটা মায়ের আশীর্বাদ ছাড়া কখনো সম্ভব নয়। আর একটা কথা না বললেই নয়, যেটা আমাকে এই ভিডিওতে বলতেই হবে, সেটা হচ্ছে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যিনি দিয়েছেন বা দান করেছেন সেই দাদাকে আমার তরফ থেকে এবং আমার সমস্ত শ্রোতাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। দাদা, তুমি এইভাবে কাজ করতে থাকো, আগামী দিনে আমরাও তোমার সাথে থাকব, যাতে তুমি আরও সুন্দর সুন্দর বড় বড় মন্দিরের কাজ করতে পারো। সবসময় চেষ্টা করব তোমার সাথ দেওয়ার, কারণ তোমার যে এত বড় মন নিয়ে আমাদের দেশে মন্দির ভেঙে যাচ্ছে, তৈরি করার লোক নাই, আপনি যে একটা জায়গা দিয়ে এত সুন্দর একটা পরিস্থিতি তৈরি করে যে আপনি একটা মন্দির তৈরি করে দেওয়ার পরিকল্পনা করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, আমি যখনই যাব কিন্তু আমি আগে আপনার সাথে দেখা করব। কৃষ্ণকালী মায়ের তো পুজো দেবই, আপনার সাথে আমি দেখা করব। আর এই জায়গাটা হচ্ছে কালনা রোড, এটা বর্ধমান থেকে কালনা রোড, জায়গাটার নাম হচ্ছে বালিয়াড়া। বালিয়াড়া বললেও হবে বা বেলেরা বললেও চলবে। এর আগের যে স্টপেজ আছে সেই স্টপেজটার নাম হচ্ছে গঞ্জ, এবং আর একটা পিছনে যে স্টপেজ আছে সেই স্টপেজটার নাম হচ্ছে পীরতলা। এই গঞ্জ আর পীরতলার মাঝেই রয়েছে এই বালিয়াড়া। আপনাদের গঞ্জ নামলেও হবে এবং পীরতলাতে নামলেও হবে। পীরতলা নামলেও আপনাকে একটুখানি এগিয়ে আসতে হবে, আর গঞ্জ নামলেও একটু এগিয়ে আসতে হবে। আর যখন কৃষ্ণকালী মা এখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে, অবশ্যই এখানে কিন্তু বাসও থামবে বা টোটো জেনে যাবে। আমি জানি যে আমার দর্শক, আমার শ্রোতা বন্ধুরা এই মায়ের, মঙ্গলা মায়ের হাসিটার জন্য এখনও অপেক্ষা করছে। তো আজকে সত্যিই আমার নিজেরও ভালো লাগছে যে মঙ্গলা মাকে এতটা খুশি দেখতে পেরে। সবার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।